হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tina Tani vlog. Tina Tani vlog থেকে আমি টিনা বলছি। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন ভগবানের কৃপায়। আবার চলে এলাম একটা নতুন সকাল, নতুন সূর্যোদয়ের সাথে, সকালে সুন্দর দৃশ্য নিয়ে। তো বন্ধুরা, এখন সাতটা মতো বাজে। আজকে মনে হচ্ছে রৌদ্র আর মুখ দেখা যাবে না, মেঘাচ্ছন্ন আজকের দিনটা থাকবে। তো বন্ধুরা, সকালে সবাদের যেন আজকের দিনটা ভালো কাটুক, এইটা সকালবেলা ঘুম থেকে উঠে ভগবানের কাছে প্রার্থনা করলাম। আর আমরা যেন সবাই হাসি খুশি থাকি, এই ফুলের মতো ফুটে থাকে আমাদের জীবন, আমার সকল আপনজনের জীবন, আমার বন্ধুদের জীবন, সবার জীবন যেন এই ফুলের মতো সুন্দর হয়ে ফুটে থাকে। তো আজকে আমি তোমাদের সাথে আমার দিনের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে দুপুর দুটোর মতো, রান্না করে চলে এলাম। সোয়াবিন বানাবো। তো অনেক দিন থেকে সোয়াবিনগুলো মানে হচ্ছে না আমার রান্না করে। আজকে ভাবলাম একটু সোয়াবিন করব আর সাথে মাছ। তো বন্ধুরা দেখো, আমি সব মশলা দিয়ে পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনিয়া পাতা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে ছোটো আলুগুলো দিয়ে আমি ভাজছি। একটু দিয়ে দিলাম জল। তো বন্ধুরা, এখন দিয়ে দিয়েছি সয়াবিন আর একটু জল দিয়ে এখন ঢেকে রাখবো। তিন চার মিনিটের পর আমি একটু গরম মশলা দিলে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার সয়াবিন হয়ে গেল। এখন বানাবো মাছ। তো আমার স্নান করা শেষ, আমার সব কিছু কাজই শেষ, এখন শুধু রান্না করছি। আর ভাবলাম রান্নার সাথে ভিডিওটা করি, তাহলে আমার ইন্টারেস্ট লাগে কাজে, মানে না হলে আমার কিছু ভালো লাগে না। মানে ভিডিও ভিডিও করলে কাজের মধ্যে জানি না কেন একটু মন লেগে যায়। এইগুলা তেল আমি শুধু ডিমটা রাখবো, আর মানে এই যে তেল বের হয়েছে এটা আমি বিড়ালকে দিয়ে দেবো।
তো মাছটা ধোয়া যাক। তো বন্ধুরা, মাছটা ধুয়ে নেই। মাছ ধোয়ার পরে আমি সব কিছু মশলা দিয়ে কষিয়ে মাছ টমেটো ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। তো মাছের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে দিয়ে ভালোভাবে কষিয়ে কাঁচামরিচ দিয়ে এখন দিয়ে দিলাম একটু জল। আর টমেটোগুলো আমি ভেজে রেখেছিলাম, লাস্টের দিকে টমেটোটা দিয়ে দিলাম। আমার কারিটা রেডি। তো এখন দিয়ে দেবো ভাত সবাইকে দুপুরে লাঞ্চ। তো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটা কাজের কথা মনে হলো, তা হচ্ছে কালকে আমার মেয়েটা এই পাতার মধ্যে ওর নাম লিখে সব কিছু নষ্ট করে দিয়েছিল। আজ ভাবলাম একটা নতুন নতুন পাতা এনে রাখি, তার জন্য এই মানি প্ল্যান্টগুলো এনে রাখছি। তো একটা পাতা ফেলিনি, কারণ ওর নাম যেহেতু লিখেছি ফেলতে ভালো লাগছে না, তার জন্য একটা রেখে দিলাম। তো বন্ধুরা, মেয়ে কোথায় থেকে নীল পালিশটা পেয়েছে, বলল মা তোমার হাতে লাগিয়ে দিই। তো ও আমার হাতে নীল পালিশ লাগিয়ে দিচ্ছে। ওর হাসি খুশির মধ্যে আমি সবসময় যে কোনো জিনিস করতে রাজি হয়ে যাই, তার জন্য ওর হাসি খুশির জন্য আমার হাতটা পেতে দিলাম। ও আমার হাতে নীল পালিশ লাগাচ্ছে আর অনেক আমার আনন্দও লাগছে। দেখো আমার পায়ে লাগিয়ে দিচ্ছে। আমার মেয়েটা অনেক বড় হয়ে গিয়েছে আমার লাগছে। আর এই যে আমার বিড়াল দুটোকে আমি ভাত দেওয়ার জন্য ভাতটা আমি মাখছি। আমার বিড়াল দুটোর নাম, একটার নাম চুন্নু, একটার নাম মুন্নু। তো এই বিড়ালের মালিক আমি শুধু নয়, আর একজন আছে, একদিন নিশ্চয়ই সব কিছু বলবো। আর এইগুলো কেন বাঁধা থাকে এটাই আমি বলবো। এটা ছোটো থেকে বাঁধা ছিল আর আজ পর্যন্ত এই বিড়াল দুটো এক বাঁধা থাকে সব সময়। অনেকগুলো ফুল ছিল আমাদের বাসায়, কিন্তু ফ্লাড হয়েছিল, তার জন্য একটি ফুল গাছ এখন নেই, না ফুলের টব আছে। তো যা আছে কিছু কিছু আমি এখন জোগাড় করছি। আর ভাবছি এদেরকে একটু ক্যালসিয়ামের দরকার, মাটিগুলো ভালো নেই, সব কিছু মাটির সার চলে গিয়েছে, তার জন্য একটু গাছের মধ্যে ক্যালসিয়াম দিচ্ছি। তো ক্যালসিয়াম কী দিয়ে আমি বানিয়েছি সব কিছু একদিন বলবো।
একদিন আমি এইভাবে ডিটেলসভাবে বলবো কী দিচ্ছি বা কী দিয়ে আমি ফুলগুলা মানে যত্ন করি। তো বন্ধুরা, আমার ফুলের মানে টব নিয়ে কিছু মনে করবেন না, কারণ ফ্লাডের মধ্যে সব নষ্ট হয়ে গিয়েছিল। হঠাৎ করে ফ্লাড হয়েছিল, মানে এগুলো রাখার কোনো সুযোগও পাইনি। আমি আমার এখানের কিছু কিছু মুহূর্ত ফ্লাডে যা অবস্থা হয়েছিল আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করেছি। অবশ্য আমার ভিডিওতে আছে, তোমরা চাইলে দেখতে পারো। ফ্লাডের ভিডিও আমি দিয়েছিলাম, আমাদের এখানে আমার ঘরের কী অবস্থা হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন, নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। আজকের জন্য টাটা।